ভাবুন তো, এমন কিছু প্রাণী আছে যাদের দেখে মনে হয় তারা যেন অন্য গ্রহ থেকে এসেছে। কারো মুখে তারার মতো নাক, কেউ আবার পানির নিচে হাঁসের মতো হাত পা নিয়ে সারা জীবন বেঁচে থাকে। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে অদ্ভুত কিছু প্রাণীর কথা, যাদের অস্তিত্ব আপনার কল্পনাকেও হার মানাবে। Bangla twenty four চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। অ্যাক্সোলোটল, এটাকে বলা হয় জলজ ড্রাগন। মেক্সিকোতে পাওয়া যায় এই অ্যাক্সোলোটল। মজার বিষয় হলো, এরা বড় হওয়ার পরও শৈশবের বৈশিষ্ট্য ধরে রাখে, যাকে বলা হয় নিউটিনি। হাত পা, মেরুদণ্ড, এমনকি হৃৎপিণ্ড পুনর্গঠন করার ক্ষমতাও আছে তাদের। ব্লবফিশ, বিশ্বের সবচেয়ে কুৎসিত প্রাণীর খেতাব পেয়েছে এই ব্লবফিশ। সমুদ্রের প্রায় নয়শো মিটার গভীরে বাস করে। পানির বাইরে আনলে এর শরীর জেলির মতো হয়ে যায়, তাই দেখলে মনে হয় অদ্ভুত কোনো কার্টুন চরিত্র। স্টার নোজড মোল, উত্তর আমেরিকায় পাওয়া যায় এই প্রাণী। এর নাকে থাকে বাইশটি ছোট ছোট স্পর্শক, যেগুলো দিয়ে এটি অন্ধকারের মধ্যেও খাবার খুঁজে পায়। অবাক হওয়ার মতো বিষয় হলো, পৃথিবীর যে কোনো প্রাণীর মধ্যে এরা সবচেয়ে দ্রুত খাবার শনাক্ত করতে পারে, মাত্র শূন্য দশমিক দুই সেকেন্ডে। প্যাঙ্গোলিন, পৃথিবীর একমাত্র স্তন্যপায়ী প্রাণী যার শরীর আঁশে ঢাকা। বিপদ বুঝলেই গোল হয়ে গুটিয়ে যায়। দুর্ভাগ্যজনকভাবে প্যাঙ্গোলিন সবচেয়ে বেশি পাচার হওয়া প্রাণীদের একটি। গবলিন শার্ক, তেরো কোটি বছর ধরে পৃথিবীতে টিকে আছে এই গবলিন শার্ক। এর লম্বা নাক আর ভুতুড়ে দাঁত একে দিয়েছে জীবন্ত জীবাশ্ম উপাধি। সাধারণত গভীর সমুদ্রে থাকে বলে মানুষের চোখে খুব একটা পড়ে না। এছাড়াও আছে গ্লাস ফর্ক, যার শরীর একেবারেই স্বচ্ছ। লিফি সি ড্রাগন, যা পানির নিচে সামুদ্রিক শৈবালের মতো লুকিয়ে থাকে। আর ডাম্বো অক্টোপাস, যার কান দুটো ডিজনির কার্টুন চরিত্র ডাম্বোর মতো। প্রকৃতি সত্যিই অসাধারণ। এই অদ্ভুত প্রাণীগুলো আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী এখনও রহস্যে ভরা। আমরা হয়তো প্রতিদিন নতুন নতুন কিছু আবিষ্কার করছি, কিন্তু প্রকৃতির বিস্ময় আসলেই অসীম। তো বন্ধুরা, কোন প্রাণীটিকে আপনার কাছে সবচেয়ে অদ্ভুত লেগেছে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আরও চমকপ্রদ তথ্যের জন্য।